চুয়াডাঙ্গায় ইঁদুরের বিষ্ঠা, মরা পোকা ও নোংরা সরিষা ব্যবহার করে তেল উৎপাদন ও বাজারজাত করার দায়ে একটি তেল ও মুড়ি মিলকে ৭০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার বিকেলে চুয়াডাঙ্গা সদর উপজেলার দৌলতদিয়া এলাকায় অবস্থিত মেসার্স জয় গোপাল oil, চিরা ও মুড়ি মিলে অভিযান চালিয়ে এ জরিমানা করা হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান জানান, অভিযানে গিয়ে দেখা যায় মিলটিতে ইঁদুরের বিষ্ঠা, মরা পোকা ও বিভিন্ন ধরনের ময়লা আবর্জনাযুক্ত অপরিচ্ছন্ন সরিষা ব্যবহার করে সরিষার তেল উৎপাদন করা হচ্ছিল।
ওনারা যে তেলটা প্রসেসিং করতেছে, এখানে যে সর্ষাটা ওরা মেশিনে দেয়, এর মধ্যে আমরা কিছু নোংরা জিনিস পেয়েছি, যেমন ইঁদুরের বিষটা। তা আমরা এই নানান বিষয়গুলো আমরা মনিটরিং করে ওনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং আগামী 2-3 দিনের মধ্যে ওনারা এই তেলের যে কার্যক্রমটা ওনারা স্থগিত, ওনারা এটা পরিষ্কার করে এবং ওনাদের এটা যে বাছাই করে তারপরে ওনারা প্রোডাকশনে যাবে, আর এটা আমাদের তদারকিতে থাকবে।
এ ঘটনায় মালিক অসীম কুমার অধিকারীর প্রতিষ্ঠানকে ৭০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। পাশাপাশি ভবিষ্যতে পরিচ্ছন্ন মানসম্মত সরিষা ব্যবহার করে তেল উৎপাদন ও বাজারজাত করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। অভিযানে সহযোগিতা করেন নিরাপদ খাদ্য কর্মকর্তা সজীব পাল এবং চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের একটি দল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।